ওইদিকে তাকে লাগাতে থাকো।
একটা তো ভাই শুভ দৃষ্টি, সেকেন্ড হলো হচ্ছে মালা বদল, থার্ড হলো সাত পাকে বাঁধা, পরে সব কটাই কমপ্লিট হতে চলেছে। তো তোমরা ঠিক এর আগের পার্টে দেখেছিলে যে এখনও বাকি রয়েছে হচ্ছে গায়ে হলুদটা। চলো ভাই, ওই জন্য সবাই আমাকে ডাকছে। আর গায়ে হলুদের পর করতে হবে আমাকে স্নান, কারণ আমি বাড়ি থেকে স্নান করে আসিনি। তার উপরে হচ্ছে রাত্রেবেলা যেহেতু বিয়ে, তার জন্য আমাকে আবার প্রিপারেশন নিতে হবে, রেডি হতে হবে। হ্যাঁ যাচ্ছি, মানে তার জন্য আবার প্রিপারেশন নিতে হবে, রেডি হতে হবে। তো চলো let's go, একই ডাকছি, এবার না গেলে ভাই জুতো ঝাঁটা ছুঁড়ে মারবে।
মুখে হাসি নেই কেন? রসকস নাই কোনো।
কষ্ট পেয়েছি।
একটু হাসো, কি ভাবতেছো তুমি অত?
ওইটাই তো ভালো। সোজা করো,
দাঁড়া দাঁড়া, এক এক করে নে ভাই।
না না না,
হাত ঢুকছে ভাই, যেটার মতো গিম্বেল ঢুকে দিচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ,
মেকআপ গুলো নষ্ট হয়ে গেল
না, ইয়ে দেওয়া আছে, আর দেওয়া আছে, উঠে যাবে সব।
2000 years later.
হায় হায়, যাই হোক গাইস, Finally হয়ে গেছে হচ্ছে গায়ে হলুদ। আর এখন প্রায় রাত 8:30 বা এরকম কিছু বাজে। যাই হোক, আমরা একটু খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এখন প্রায় টাইম হয়ে গেছে বিয়ের, ঠিক আছে তো? তাই ভাই Finally পুরো ভাই ব্ল্যাক পাঞ্জাবিতে রেডি হয়ে নিয়েছে। আর সবাই ভাই অলরেডি চলেও গেছে। এবার আমাকে যেতে হবে হচ্ছে ওপরে বিয়ে দেখতে। চলো let's go, যাওয়া যাক আর দেখা যাক কতটা কি আয়োজন হয়েছে কি না হয়েছে, কেমন কি ডেকোরেশন হয়েছে কি না হয়েছে। আর কমেন্টে জানিও যে কেমন লাগছে ব্ল্যাক পাঞ্জাবি পরে। রীতিমতন কিছুক্ষণ আগে পর্যন্ত এই ঘরের মধ্যে ভাই পুরো ভর্তি লোক ছিল, বাট এখন কেউ নেই, আমি একা। বাট আমি ঘরের লুকটা দেখাতে চাই, মানে একজন মানুষ থাকতে দিয়েছে, ঠিক আছে তো? যার তার ব্যাগ স্যাগ যেখানে পড়ে রয়েছে, মানে ট্রলি উল্টে পড়ে রয়েছে, হাফ খোলা হাফ এরকম গেট মেট খোলা, মানে যে যেরকম পেরেছে সেজে সুজে মানে চলে গেছে হচ্ছে বিয়ে খেতে, ঠিক আছে তো? এবার মানে রাত্রেবেলা এসে তারপর গোছাবে, বাট কিছু করার নেই, আমার কিছু গোছানোর নেই যেহেতু। তাহলে আমি এখন মানে রেডি হয়ে যাই হচ্ছে বিয়েতে। যাই হোক, আজকে নিয়ে এই নিয়ে তুমি দ্বিতীয় নম্বর বিয়ে করতে যাচ্ছ, কেমন লাগছে?
ফার্স্ট বলতে গেলে যে এই এক্সপিরিয়েন্সটা একটু অন্যরকমই, ঠিক আছে? সবাইকে বলবো যে প্রেম করে বিয়ে করাটা ভালো, কিন্তু মানে এই দিনের মধ্যে
একবার রিচুয়ালস মেনেও বিয়ে করা দরকার।
হ্যাঁ, ওটাও মানে
তাহলে হিসাব মতন দুটো বিয়ে করতে হবে, একটা প্রেম করে একটা রিচুয়ালস মেনে, তাই তো?
প্রেম করার দরকার আছে যদি বিয়ে মানে মেয়ের বাড়ির থেকে মেনে না, তাহলে আর পালিয়ে যাওয়ার কি দরকার আছে?
না,
আমাদের মধ্যে সব একই গুরু শিষ্য।
যাই হোক, আজকে হচ্ছে বিবাহবার্ষিকের দিন, আবার সেকেন্ড টাইম মানে ভালোভাবে করে বিয়ে হচ্ছে। সত্যি কথা বলতে খুব ভালো লাগছে। আর ভাই 8টা থেকে বিয়ে স্টার্ট হওয়ার কথা, সেখানে 10টার সময় স্টার্ট হচ্ছে। মানে মানে মানে
মানে ফুল নাইট এনজয় হবে, তার জন্য একটু লেট করে বিয়েটা স্টার্ট করেছি।
Vlog দিতেও ল্যাথখোরগিরি, বিয়ে করতেও মানুষ ল্যাথখোরগিরি দেখাতে পারে, মানে আমি প্রীতম দার কাছে জানলাম, ঠিক আছে তো? বাট যাই হোক, মানে বেস্ট অফ উইশ তোমার জন্য। আপাতত বিয়ে করতে বসে, বেশি ডিস্টার্ব করবো না। Thank you and I love you.
I love you too.
এটা বৌদির জন্য রেখে দিও।
আমার না খুব ভয় লাগছে, ধরছি
পড়লে পড়বে, সমস্যা। চলো, এই তো ওয়েট, সবাই সাইড করে দাও, ফাঁকা করে দাও।
একটু হাতে প্রণাম করো, দুই এই হাত ছেড়ে দাও, হাতে একটু প্রণাম করো দুই হাতে। ব্যাস, নাও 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 নাও
ঘুরবো। হাত নমস্কার করে দাও।
আমি ছেড়ে দাও।
পড়বে না,
পড়বে না, চাপ নেই।
পড়ে যাবে কোথায়?
আবার প্রণাম করো ওইভাবে।
আসছে বছর।
না না, আর হবে না, এই একবার গোপাল। হ্যাঁ,
বছর গোপাল হবে,
গোপাল হবে, গোপাল হবে।
আসছে বছর এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আরেকটা
হবে, চলো। আসছে বছর আসছে বছর বছর বছর
গোপাল হবে, গোপাল হবে, গোপাল হবে।
কই দেখবো আমরা,
আমরা দেখবো না।
এই ক্যামেরাটা, ক্যামেরাটা, ক্যামেরাটা,
আমি এই ফ্রেমটা নেবো।
এই প্রীতম, হাত তুলবি না বলে দিলাম।
এগুলো কি হচ্ছে?
দেখো,
শুভ দৃষ্টি হবে, শুভ দৃষ্টি এখন।
কতদিন দেখিনি,
কতদিন দেখিনি তোমায়। কপাল ঠুকে দিলে তো আমি তো ছবি তুলতে পারলাম।
এরে কয় ভালোবাসা। তোমরা যাবে মেয়ে খুঁজে দেবা, মেয়ে খুঁজে দিলে আমি বিয়ে করবো, যে দিন দেবা সেদিন করবো। হ্যাঁ ব্যাস, thank you.
এটা
এই কাজে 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 ভিউজ ভিউজ
ছাড় ছাড়
জল ভিউজ, জল পড়লে ভিউজ। এখন হবে ভাই মালা বদল, ঠিক আছে তো? আমি ভাই পুরো চেয়ারের উপর দাঁড়িয়ে পড়েছি যেন ভালো ভিউ পাওয়া যায়। আয় হায়, পুরো রেডি বর বউ।
খুব হাসি পাচ্ছে।
আচ্ছা হ্যাঁ, সামনে কেউ আসবে না, সামনে কেউ ঢুকবে না।
মেয়ে ছেলে এখন টুলু দাও।
আচ্ছা সামনে
আমার মামা একা 100,
আর পাঁচজন নিয়ে আয়।
মামা একা 100, মামা একা 100,
আর পাঁচজন নিয়ে আয়, কতখানি তুলতে পারি দেখি।
মালা খুলো। বলছি আর লাগবে না, এবার মালা খুলো।
তিনে নে তো। পরের বার, পরের বার, নেক্সট ট্রাই, নেক্সট ট্রাই। একবারে সব হলো না। বসে পড়লো বিয়ের পিঁড়িতে। যাই হোক, একে একে প্রায় সব রিচুয়ালস কমপ্লিট হতে চলেছে। মানে এতক্ষণ তিনখানা জিনিস হলো, একটা তো হবে শুভ দৃষ্টি, সেকেন্ড হলো হচ্ছে মালা বদল, থার্ড হলো সাত পাকে বাঁধা, প্রায় সব পড়াই কমপ্লিট হতে চলেছে, মানে হয়ে গেছে। আর এখন হচ্ছে মেন হচ্ছে বিয়ে, ঠিক আছে তো? আর সত্যি কথা বলতে এই বিয়েটা একটু ইউনিক আমার লাইফে, কারণ ফার্স্ট টাইম মানে আমি পুরো শুরু থেকে শেষ পর্যন্ত বিয়ে হতে দেখছি। আমার বিয়েতে আমি কী করবো জানি না, বাট আপাতত এই বিয়েটা এনজয় করি।
তোর বিয়ে হতে আমরা দেখবো, তোর বিয়ে হতে আমরা দেখবো, তুই দেখবি না।
বিয়েটা আমার হবে, আমি কি করে না দেখি? Finally এখন সেই মোমেন্ট, মানে এখন পরানো হবে সিঁদুর। আহা ভাই, সেই লাগছে।
এখন এতদিন এত সময় পর এখন হবে Finally সিঁদুর দান।
Finally finally, আহা তুমি তুলো না।
ও পাকা খিলাড়ি আছে, ও একাই করে নেবে, ছেড়ে দাও।
আরে থামো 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 থামো, প্রীতম তুলবি না যখন আমরা
রেফারি বয়কট, আমরাই মেইন।
এই প্রীতম কথা শুনবি
ভাই সাহেব, এখানে ভাই ক্যামেরা ব্লগার পুরো ভর্তি, ঠিক আছে তো? বলছে ঠাকুর মশাইয়ের কথায় না, আমাদের কথায় সিঁদুর তুলবে ভাই সাহেব।
জানে জানে, ও জানে।
এ প্রীতম, এ প্রীতম, এ প্রীতম
জানে, এক্সপেরিয়েন্স আছে।
অঞ্জলি অঞ্জলি অঞ্জলি।
বাস
কি বলে উচ্চারণ হয় না
বাস করে শুক্ল পক্ষে পূর্ণ মায়াং।
আরে দাঁড়াও,
পত্নী কি বলছে বুঝতে পারছি না, বাট বললাম
স্কিপ করে যাচ্ছে কেন মন্ত্র?
তোমায় আমি ভালোবাসি, ভালোবাসবো এই জীবনে যতদিন বেঁচে থাকবো। আজকে থেকে আমাদের লাইফে নতুন চ্যাপ্টার শুরু হলো।
সো গাইস Finally বিয়ে কমপ্লিট হয়ে গেছে। আর যাই হোক, কালকে রাতে আমি বেশি Vlog করিনি, কারণ ভাই এনজয়টা মেন। সারাদিন শুধু Vlog করলে হবে না, এনজয়টাও করতে হবে। আর সত্যি কথা বলতে ভালোভাবে, সুস্থভাবে আর খুব মানে ভালো, মানে মেন থিং ভালোভাবে মানে বিয়েটা হয়ে গেছে, এটাই মেন। আর যাই হোক, তোমাদের দুজনের জন্য মানে প্রীতম দা আর পিয়ালিদির দুজনের জন্য আমাদের বেস্ট অফ উইশেস আমার তরফ থেকে। আর ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।